আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Jaki's Tutorial. আমি ইশতিয়াক আলম জাকি, পড়ালেখা করছি বিএসসি ইঞ্জিনিয়ারিং সিলেট টেক্সটাইল। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান অধ্যায় দুই অর্থাৎ গতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এখন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা খুবই ইম্পর্টেন্ট, তো চলো শুরু করা যাক। তো এখানে তুমি একটা ছক দেখতে পারতেছো, এই ছকে তোমার জিরো সেকেন্ডে তার বেগ ছিল চোদ্দ মিটার পার সেকেন্ড, দুই সেকেন্ডে বারো মিটার পার সেকেন্ড, অর্থাৎ কমতেছিল। তো বারো সেকেন্ড আসছে টু মিটার পার সেকেন্ড, এইভাবে তোমার কমতেছিল, একটা সমান হারে কমতেছিল। তো প্রশ্ন প্রথম প্রশ্নটা করছে দশ সেকেন্ডে, প্রথম দশ সেকেন্ডে, এখানে লেখা ভুল হয়েছে, এখানে প্রশ্নটা করছে যে, এখানে তোমার প্রশ্নটা করছে কি, প্রথম প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আর দ্বিতীয় প্রশ্ন করছে তোমার দশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, প্রথম দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো মানে কি, এই যে জিরো থেকে দশ সেকেন্ড পর্যন্ত যতটুকু দূরত্ব অতিক্রম হয়েছে এই সম্পূর্ণ দূরত্বটা বের করার জন্য। আর দশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো মানে কি, এই যে তোমার দশ নাম্বার সেকেন্ড আছে এবং এর আগে যে নয় নাম্বার সেকেন্ড আছে, এই যে নয় থেকে দশে আসছে, এই যে এক সেকেন্ড পাইছি, এই এক সেকেন্ড অতিক্রান্ত দূরত্বটাই বের করার কথা আমাকে কি করা হয়েছে, বলা হয়েছে। এটাকে আমি একটু তোমাকে ভিজুয়ালাইজ করে বুঝাই যে এই জায়গার মধ্যে ধরো জিরো সেকেন্ড আর এখানে ধরো তোমার কত টেন সেকেন্ড। তো প্রথম যেই প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নে তোমার বলা হয়েছে যে এই জায়গার মধ্যে এই যে জিরো থেকে তোমার টেন সেকেন্ড পর্যন্ত মোট অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য তোমাকে এটা কি করা হয়েছে, বলা হয়েছে। ওকে, কি এখন সেকেন্ড কোয়েশ্চনে কি বলা হয়েছে, সেকেন্ড কোয়েশ্চনে বলা হয়েছে এইখানে তো নাইন সেকেন্ড আর এখানে হলো টেন সেকেন্ড। তো এই যে নাইন এবং টেন এর যে এই যে ওয়ান সেকেন্ড আছে, এই ওয়ান সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্বটা আছে, এই অতিক্রান্ত দূরত্বটা অর্থাৎ দশতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা বের করার জন্য তোমাকে কি করা হয়েছে, বলা হয়েছে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এই প্রথম যে ম্যাথটা আছে, এটা তো বাচ্চাদের ম্যাথ, প্রথম দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, তোমরা এটা পারবা না। এখানে কি হইতেছে, এই জায়গার মধ্যে তোমার তোমার কি হইতেছে, তোমার সময় মানে সময় বৃদ্ধি পাইতেছে এবং তার বেগ কি হইতেছে, হ্রাস হইতেছে। তো এই জায়গার মধ্যে তাইলে আমাদের কি হবে, মন্দন, মন্দন এবং ত্বরণের অতিক্রান্ত দূরত্বের সূত্র কি সেম, তার মানে কি হবে এস ইকুয়াল টু কি হবে বলো তো আমাকে, কি হবে S equal to U T plus S equal to U T plus half A T square. Okay, তো এখন ইউ এর মান কত হবে, এখানে আদি বেগ হইলো চোদ্দ মিটার পার সেকেন্ড, শেষ বেগ কত, শেষ বেগ হইলো দশ সেকেন্ডে শেষ বেগ কত ফোর মিটার পার সেকেন্ড, আর সময় কত দশ সেকেন্ড। সেই জায়গা থেকে আমরা ত্বরণ বের করতে পারবো না, V minus U divided by কি টি হবে না, ত্বরণ সমান কি, এটা তো তোমাদের প্রথম ক্লাসেই ব্যাখ্যা করাইছি। তো এই জায়গার মধ্যে কি হবে ফোর মাইনাস চোদ্দ ডিভাইডেড বাই টেন, এই জায়গার মধ্যে কত আসবে minus one metre per second square. এটা কি, এটা আমরা ত্বরণ পেয়ে গেলাম। এখন কি তোমরা অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবে না, এটা অবশ্যই পারা লাগবে। যদি না পারো আমার পক্ষ থেকে, কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে তোমাকে কি করা হবে, একটা বড় গিফট দেওয়া হবে। তাহলে আদিবেগ কত চোদ্দ ইন্টু কি হবে টি এর মান কত, টি এর মান হলো দশ, প্লাস হাফ এর মান কত মাইনাস ওয়ান, এখানে টি এর মান কত দশ স্কোয়ার। তো এটা হইলো একশো চল্লিশ, একশো চল্লিশ একশো মাইনাস ওয়ান হইলো একশো চল্লিশ মাইনাস পঞ্চাশ মান নব্বই। তো এটা আসে হইলো তোমার নব্বই মিটার, বুঝতে পারছো? তো এটা কি এই যে তোমার প্রথম কোয়েশনের যে আনসারটা আছে এইটাই হইলো এটার আনসার। তো নব্বই মিটার, দশ সেকেন্ডে প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নব্বই মিটার। ওকে, এখন আসো সেকেন্ড কোয়েশন। সেকেন্ড কোয়েশনে কি বলছিলাম যে দশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এখানে শুরু হইলো, সরি এখানে তোমার শুরু হইলো কি, এখানে একটা তোমার সারফেস আছে, তো এখানে তোমার জিরো সেকেন্ড থেকে এখানে ছিল জিরো সেকেন্ড, এখানে কি ছিল দশ সেকেন্ড, এই জায়গায় হইলো দশ সেকেন্ড, এই জায়গায় হইলো নয় সেকেন্ড। এই যে তোমার এক সেকেন্ড, নয় এবং দশের যে মধ্যবর্তী এক সেকেন্ড, এই এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা তোমার বের করার জন্য বলা হয়েছে। ওকে, তো এখন আসো আমরা নেক্সট স্লাইড। এই প্রশ্নটা আমরা একটু ভালো করে শেখার চেষ্টা করি। তার মানে আমি তোমাকে কি বুঝাইলাম যে এতক্ষণ যে এখানের মধ্যে তোমার জিরো সেকেন্ড ছিল, এখানে তোমার ছিল দশ সেকেন্ড, আর এখানে কি ছিল তোমার নয় সেকেন্ড, এর আগেরটা তো নয় সেকেন্ড। তো এই যে এক সেকেন্ড, নয় এবং দশের মধ্যবর্তী যে এক সেকেন্ড আছে, এই এক সেকেন্ডে তোমার অতিক্রান্ত দূরত্ব বের করার কথা, অর্থাৎ দশমতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার কথা বলা হয়েছে। তো এখন তাহলে আমরা কি করবো, এখন আমাদের প্রথম কাজ হবে আদি বেগ শেষ বেগ এগুলা ডিফাইন করো। তো এখানে আদি বেগ কত, আদি বেগ তো অবশ্যই চোদ্দ মিটার পার সেকেন্ড। শেষ বেগ কত হবে, শেষ বেগ ভি ইকুয়াল টু কত এখন টু মিটার পার সেকেন্ড। আর টাইম কত, টাইম হইলো তোমার বারো। এখন মানে আমরা কি করতেছি, এখন সম্পূর্ণটার ত্বরণ বের করতেছি, কারণ আচ্ছা আমি তোমাকে একটু পরে বলতেছি এটা। এ ইকুয়াল টু কি হবে V minus U divided by T, তার মানে two minus fourteen divided by কি হবে টুয়েলভ হবে, তার মানে এটা কত আসবে মাইনাস টেন। এখন তুমি আমরা sorry minus one metre per second, minus one metre per second square. এখন আমরা একটু আগে কি বের করছিলাম, আমরা একটু আগে বের করছিলাম এই যে তোমার দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের জন্য আমরা যে ত্বরণটা বের করছিলাম ওইটাও আসছিল minus one metre per second square. তার মানে একটা জিনিস তুমি কি মানে বুঝতে পারতেছো যে এই জায়গার মধ্যে তুমি যদি আট সেকেন্ডের জন্য ত্বরণ বের করো এটাও আসবে minus one metre per second square, এক নাম্বার পয়েন্ট। এখন তাহলে আমরা কি করব, এখন আমরা নয় সেকেন্ডে অতিক্রান্ত বের করা লাগবে, দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করা লাগবে, তারপরে আমরা দশ থেকে নয় বিয়োগ করলে আমরা এই যে এক সেকেন্ডের মান পেয়ে যাবো। তাহলে এই এক সেকেন্ড সমানই দশতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের মান। কি কথা বলছি তোমরা আশা করি বুঝো নাই, এখন আমরা মানে বুঝাই বলি। নাইন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত কি দূরত্ব, এই যে নাইন সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব ধরো এস নাইন ইকুয়াল টু কি হবে U T plus half A T square. তাহলে ইউ এর মান কত চোদ্দ into nine plus half into minus one, এর মান কত মাইনাস ওয়ান ইন্টু কত টি স্কোয়ার এর মান কত, টি এর মান হইলো নাইন এর উপর স্কোয়ার। এখানে কত আসে চোদ্দ গুণ নয় একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে আচ্ছা এটা একশো, তো এটাই আসে তোমার, তার মানে এটা আসে তোমার eighty five point five metre, বুঝতে পারছো? এখন আমরা তাহলে কি করবো, আমরা আবার দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবো, অতিক্রান্ত দূরত্ব বের করবো। কি হবে S ten equal to U T প্লাস হাফ আবার এটি স্কোয়ার। তো এখন কি হবে, চোদ্দ ইন্টু টি এর মান এখন ten plus half into minus one into ten এর উপর স্কোয়ার। ওকে, তাহলে এটার আনসার আসে তোমার একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে যদি পঞ্চাশ পাঁচ যায় তার মানে নব্বই, তার আনসার আসে তোমার নব্বই মিটার। এখন আমরা কি করবো, এখন আমাদের কাজ হবে এই যে তোমার মধ্যবর্তী, এই যে তোমার মধ্যবর্তী যে দূরত্বটা নাইন এবং টেন এর মধ্যবর্তী দূরত্বটা বের করা। তার মানে আমরা কি করবো এখন, এখন আমরা ইজিলি যদি আমরা এখন আমরা মেইন যে দূরত্ব অর্থাৎ এস টেন অর্থাৎ দশতম সেকেন্ডের যে দূরত্ব, দশতম সেকেন্ডের দূরত্ব অতিক্রান্ত দূরত্ব, এখন আমরা কি করবো, মানে দশতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করবো। মানে কি হবে, এস টেন ইকুয়াল টু কি হবে, এস টেন ইকুয়াল টু হবে সরি এস টেন্থ হবে, যেহেতু তম বলছে, তো এখানে হবে S ten minus S nine. তার মানে এটা কত আসে, এস টেন এর মান হলো নব্বই metre minus eighty five point five metre, তার মানে এটা কত আসে ফোর পয়েন্ট ফাইভ মিটার। এটাই হলো তোমার দশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান। আশা করি বুঝতে পারছো, নাকি বুঝো নাই? আশা করি তোমরা বুঝতে পারছো। এই জায়গায় কি হবে, দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবা, নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবা, পরে কি করবা দশ থেকে নয় বিয়োগ করে দিবা অতিক্রান্ত দূরত্ব। এখন এটাকে এখন তোমার যদি বলা হয় পনেরোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, তাহলে তুমি প্রথমে পনেরো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করবা, তারপরে চোদ্দ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করবা, পনেরো থেকে চোদ্দ বিয়োগ করে দিলেই তুমি কি করবা, আনসারটা পেয়ে যাবে। ওকে, এখন এইটার আমরা একটু মানে সিম্পলিফাই করে দুই হাজার ষোলো সতেরো সালের বইয়ের মধ্যে এটা দেওয়া ছিল নাকি পনেরো, এই সিম্পলিফাই একটা ভার্সন দেখেন। এই জায়গার মধ্যে তোমার কি ছিল, এই জায়গার মধ্যে ছিল তোমার দশতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করার কথা বলা হয়েছে। তাহলে তো আমরা কি পাইছিলাম, আদি বেগ পাইছিলাম চোদ্দ মিটার পার সেকেন্ড, শেষ বেগ কত পাইছিলাম, শেষ বেগ পাইছিলাম তোমার দশতম সেকেন্ডে শেষ বেগ পাইছিলাম four metre per second, T কত পাইছিলাম দশ, ত্বরণ কত পাইছিলাম minus one metre per second square. এগুলো আমরা বের করছিলাম মাত্র আগের স্লাইডে। এখন এই জায়গার মধ্যে তাহলে যদি তোমার কোশ্চেন করা হয় যে এস টেন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এটা একটা শর্ট মানে সিম্পলিফাইড একটা ভার্সন আছে, এটা হলো U plus half A two T minus one. তো ইউ এর মান কত, চোদ্দ plus half into minus one into কত, two into ten minus one. এই জায়গার মধ্যে তুমি দশতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব ফোর পয়েন্ট ফাইভ মিটার পেয়ে যাবা। এটা সিম্পলিফাই করলে আনসার করলে এটা পেয়ে যাবা। এখন আমাদের স্কুলের বিভিন্ন স্যারদের সমস্যা হইতেছে, স্যাররা এই ধরনের এই সূত্র দিয়ে ম্যাথ করলে স্যাররা আনসার দেন। স্যারকে যখন কোয়েশ্চেন করা হয়, স্যার এটা তো আমার আনসার মিলছে, আমার সবকিছু ঠিক আছে, আপনার কেন আনসার দেন নাই? স্যার বলবেন এটা তোমার বইয়ে দেয়া নাই। তোমার বইয়ে দেয়া নাই এটা তুমি জানো না। এখন এরা আমাদের স্যারদের এটা ধরো আমি কি বলবো, এটা আমি আসলে স্যারদের সম্পর্কে কোনো মন্তব্য করতে চাইতেছি না, এটা আসলে স্যারদের এটা খুব বাজে একটা অভ্যাস। তো আমি বলবো, আমি রিকোয়েস্ট করবো আমার যে আমার ক্লাসগুলো যে সব স্যাররা দেখেন, দয়া করে এগুলা মানে স্টুডেন্টরা করবেন না, এটা স্টুডেন্ট হ্যারাসমেন্টের সমান হয়ে যায়। ওরা ধরেন এই সূত্র দিয়ে ম্যাথ করলে সমস্যাটা কোথায়, এটা আপনারা একটু প্রুভ করেন যারা এটা আপনার পক্ষে না। ওকে, তো আপনাদের কাছে এটাই আমার মানে মানে আমার আপনাদের কাছে আমার এইটাই কি থাকবে যে আর্জি থাকবে যে এটা কষ্ট করে এইটা এই ধরনের না করার জন্য। তো এই যে তম সেকেন্ডের ম্যাথ গুলো করাইলাম, আশা করি তোমরা এটা করছো, বুঝতে পারছো, এবং এগুলো তোমরা বাসার মধ্যে বারবার প্র্যাকটিস করবে। এই ধরনের ম্যাথ তোমরা গাইডে অহরহ পাবা, এগুলো প্র্যাকটিস করবা এবং ইনশাআল্লাহ এগুলো প্র্যাকটিস করলে এবং এগুলো ভালো করে পড়ার পরে ইনশাআল্লাহ তোমরা পারবা। তো এটা এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা ইজিলি ইউজ করে ফেললো, ওকে। আর সিকিউ এর ক্ষেত্রে আগের পেজেরটা দিও, বাট এটা দিলেও নো প্রবলেম, স্যাররা যদি কাটে আপনাদের করতে পারে। ভালো থাকো, সুস্থ থাকো, Jaki's Tutorial-এর সাথে থেকো সব সময়, এবং এটা সাবস্ক্রাইব করে রাখো আমাদের ইউটিউব চ্যানেলে, সাথে আমাদের ফেসবুক গ্রুপে তোমাদের ক্লাস নোটগুলো আপলোড দিও, পেজে আমাদের লাইক দিয়ে রাখো, এখানে আমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।